কাপ্তাইয়ের চিৎমরমে শত বছরের ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহার মাঠে অনুষ্ঠিত হয়েছে মারমা সম্প্রদায়ের অন্যতম বড় বর্ষবরণ উৎসব সাংগ্রাই, যেটিকে বাংলা ভাষায় জলকেলি উৎসব বলা হয়ে থাকে। সোমবার এই সাংগ্রাই উৎসব উপলক্ষে চিৎমরম বৌদ্ধ বিহার মাঠে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজারো মানুষের সমাগম ঘটে। সাধারণত নতুন বছরকে বরণ এবং পুরনো বছরকে বিদায় জানাতে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত মারমা সম্প্রদায় সাংগ্রাই জল উৎসব উদযাপন করেন। মারমা যুবক যুবতীরা একে অপরের প্রতি জল ছিটিয়ে পুরনো বছরের দুঃখ, গ্লানি, বেদনাকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চায়। সাংগ্রাই জল উৎসব উপলক্ষে বিহার সংলগ্ন মাঠে সোমবার সকাল দশটায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও রাঙামাটির সংসদ সদস্য দীপঙ্কর তালুকদার। আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কাপ্তাই একচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আমির হোসেন মোল্লা, কাপ্তাই ছাপ্পান্ন বেঙ্গলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নুরুল্লাহ জুয়েল, রাঙামাটি জেলা পরিষদের সদস্য অং সুইসাইন চৌধুরী, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন, সাবেক জেলা পরিষদ সদস্য প্রকৌশলী থোয়াই চিংমং মারমা। পরে অতিথিরা বিহার সংলগ্ন মাঠে জলকেলি উৎসবের উদ্বোধন করেন। এদিকে উৎসব উদযাপন কমিটির সদস্যরা জানান, মারমা সম্প্রদায় ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসবকে ঘিরে উৎসবে আনন্দে মাতোয়ারা সমগ্র চিৎমরম এলাকা। এই সাংগ্রাই উৎসবের মাধ্যমে ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টিকে তুলে ধরছেন তারা। সকল ভেদাভেদ ভুলে নতুন বছরকে বরণ করে নিতেই তাদের এই আয়োজন। এদিকে চিৎমরমে এই সাংগ্রাই উৎসবকে ঘিরে এলাকায় বৈশাখী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। Cvoice twenty four, Chattogram.